একদিন এই যুবকগুলো যুবক থাকবে না, তাদেরকে বৃদ্ধ বানিয়ে দিবেন কে? যাদের মুখে দাড়ি নাই একদিন দাড়ি আসবে, যাদের মুখের দাড়িগুলো একবারে কুচকুচে কালো এগুলো সাদা বানিয়ে দিবেন কে? যাদের গায়ের চামড়াগুলো স্কিন টাইট সুন্দর এগুলো একদিন নরমাল লুজ বানিয়ে দিবেন কে? ও যুবকেরা, এই শক্তি থাকবে না, এই বাহাদুরি থাকবে না। সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় যৌবনকালের ইবাদত। তুমি যদি একবার আল্লাহকে ডাকো এখন, আর বৃদ্ধ বয়সে যদি এক হাজার বার আল্লাহরে ডাকো, এক হাজার বার আল্লাহকে ডাকার চাইতে একবার আল্লাহ ডাকা কবুল করবেন কে? আরে ভাই, বৃদ্ধ বয়সে তো কিছুই ঠিক থাকে না। এখন দুই ঘন্টা উজু থাকে, বৃদ্ধ বয়সে এক ঘন্টাও সম্ভব হয় না। কথা কোন ঠিক কিনা? উত্তরবঙ্গে দিনাজপুর এক মহিলা মাদ্রাসার মাহফিলে গেছি, হাজার হাজার লোক। কোন ক্রমে এক পর্যায়ে বলছি, জোরে বলেন মার হাবা। এক বুড়া কয় মার বাবা। যুবকদের তো আর কাজ নাই, খালি হাসে। আমাকে হাসো কেন? কয় হুজুর আপনি বলছেন মার হাবার, চাচা কয় মার বাবা। চাচা অমনি কয় হুজুর আমার দোষ না, আমার বয়সের দোষ। কি বয়সের দোষ? কয় হুজুর সামনে আমার দাঁত একটাও নাই, যেই জোরে বলছি মার হাবা, বাতাস ব্রেক ফেল হইয়া হাবার জায়গায় বাবা বানিয়ে দিছে কে? এই অবস্থা একদিন সবারই হতে হবে আমার যুবক ভাইয়েরা। এই জন্য এখনো সময় আছে, সেজদাই চাইতে হবে কার কাছে? সুন্দরী বউ চাও, চাইবো কার কাছে? শরীরের স্বাস্থ্য চাই, চাইবো কার কাছে? ভালো একটা চাকরি চাই, চাইতে হবে কার কাছে? আল্লাহর নবীর সাহাবারা কেমন চেয়েছেন আল্লাহর কাছে? পায়ের দুইটা স্যান্ডেল, স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, এই ফিতা পর্যন্ত তারা আল্লাহর কাছে চেয়েছে, বলেছে আল্লাহ গো আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, তুমি একটা ফিতার ব্যবস্থা করে দাও। তারপরে তারা সোহাগপাড়া বাজারে গিয়েছে, যার কারণে তাদের সব কিছুর উপরে রহমত এবং বরকত দিয়ে ঢেলে দিয়েছেন কে? আমার মায়েরা শোনেন, আপনারা লক্ষ্য করে, আজকে আপনাদেরকে নিয়ে খুব বিপদে আছি। একজনে তো ষোলো বছর আমাদেরকে জ্বালাইছে, অতএব আপনারা ঠিক তো পুরা সংসার ঠিক, কথা কোন ঠিক কিনা? আবার যুবকদেরও ভূমিকা আছে, যুবকরা ঠিক তো পুরা মহল্লাই ঠিক, কথা কোন ঠিক কিনা? আজকে অনেক বাবারা বলে সন্তান আমার কথা শোনে না। আমি বলবো আপনার সন্তানকে ইসলামের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, ইসলামের আদব কায়দা শিক্ষা দেন। আপনার সন্তানকে মসজিদের ইমামের সাথে সম্পর্ক গড়ে তোলেন, মাদ্রাসার হুজুরদের সাথে সম্পর্ক গড়ে তোলেন, অবশ্যই অবশ্যই আপনার সন্তানের চরিত্র ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যে ছেলেটা হুজুরদের সাথে দুষ্টামি করে তবু সে সাধারণ ছেলের চাইতে উত্তম। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা মায়েরা, আপনাদের জন্য বলছি, আল্লাহ আপনাদের কথাও বলেছেন, ওয়াজআলা মিনহা জাওজাহা লিয়াসকুনা ইলাইহা।
আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছিলেন। অবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়ান নিসা। আদম আলাইহিস সালামের বাম পাদরের হাড় থেকে যে মা হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন, মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে অবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, আল্লাহ তার ঔরস থেকে জোড়ায় জোড়ায় অসংখ্য বনি আদম সন্তান পুরুষ এবং নারী দিয়ে গোটা এই সুন্দর সুজলা সুফলা পৃথিবীকে ভরে দিয়েছেন কে? আচ্ছা, আদম আলাইহিস সালাম হচ্ছেন পৃথিবীর সর্বপ্রথম মানুষ। সর্বপ্রথম মানুষ কে? পুরুষ না নারী? জোরে বলেন, পুরুষ না নারী? কিন্তু আমরা বাংলাদেশের পুরুষরা কি বর্তমানে পুরুষ না উরুষ? কোনটা? আমার কাছে সব মনে হয় সার পোকা আর উরুষ। এই জন্যই দুঃখে থেকে কথা বলছি, ঘুইরা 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 আমার দেশে পুরুষ আসে না, খালি উরুষ আসে।